বুধবার পর্যন্ত যে অ্যাডমিট কার্ড শুনানিতে গ্রহণ করা হচ্ছিল, হঠাৎ করেই কমিশনের লিখিত নির্দেশ, 13টি নথির তালিকায় নেই, তাই অ্যাডমিট গ্রহণযোগ্য নয়। তাহলে প্রশ্ন উঠছেই, যদি মাধ্যমিক অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, তবে এতদিন কেন নেওয়া হলো? প্রিয় দর্শক বন্ধুরা, আজ এমন এক খবর নিয়ে কথা বলবো যা শুনে অবাকই নন, ক্ষুব্ধ হচ্ছেন রাজ্যের হাজার হাজার ভোটার। সুপ্রিম কোর্ট যেখানে স্পষ্ট নির্দেশ দিয়েছিল এসআইআরের শুনানিতে আধার কার্ড গ্রহণযোগ্য নথি, সেখানে এবার সেই আধারই কার্যত উধাও। চুপিসারে কোনো আগাম ঘোষণা ছাড়াই নির্বাচন কমিশনের নয়া ফরমান, আধার কার্ড দেখানো যাবে, কিন্তু ইসিআই নেটে আপলোড করা যাবে না। বৃহস্পতিবার সকাল থেকে রাজ্যের একের পর এক জেলায়, Bardhaman, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, Murshidabad, বিভিন্ন জেলায় শুনানির দায়িত্বে থাকা ইআরও ও এআরওরা হঠাৎই সমস্যায় পড়ছেন। তাদের দাবি, মৌখিক নির্দেশে বলা হয়েছে আধার গ্রহণ করা গেলেও আপলোড নয়। কেন হঠাৎ আধার আপলোড বন্ধ? আগাম জানানোও হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কেন আধার বৈধ নয়, এই প্রশ্নের উত্তর আমাদের কাছেও নেই। এই আধার কার্ড দেখিয়েই অনেকে বাবার নামের গোরমিল মিটিয়েছিলেন। যাদের 6 বা তার বেশি সন্তানের পিতামাতা বলে সন্দেহের তকমা দেওয়া হয়েছিল, তারাও আধার দেখিয়ে পরিচয় প্রমাণ করেছিলেন। কিন্তু হঠাৎ করে পোর্টাল থেকে আধার আপলোডের অপশন বন্ধ, ফলে আবার অনিশ্চয়তায় ভোটাররা। একসময় এই আধার কার্ড বানাতে কত মানুষকে রাত জাগতে হয়েছে পোস্ট অফিসের সামনে। বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা, শিশু শীত উপেক্ষা করে খোলা আকাশের নিচে অপেক্ষা করতে হয়েছে। আর আজ সেই আধারই নির্বাচন কমিশনের কাছে অগ্রহণযোগ্য। এরপর গোদের উপর বিষফোঁড়া, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। বুধবার পর্যন্ত যে অ্যাডমিট কার্ড শুনানিতে গ্রহণ করা হচ্ছিল, হঠাৎ করেই কমিশনের লিখিত নির্দেশ, 13টি নথির তালিকায় নেই, তাই অ্যাডমিট গ্রহণযোগ্য নয়। তাহলে প্রশ্ন উঠছেই, যদি মাধ্যমিক অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, তবে এতদিন কেন নেওয়া হলো? ইতিমধ্যেই যারা অ্যাডমিট জমা দিয়েছেন তাদের ভবিষ্যৎ কি? এই হয়রানির দায় কে নেবে? রাজ্য জুড়ে যখন এসআইআরের শুনানি চলছে, তখন একের পর এক নির্বাচন কমিশন এমন তুঘলকি ফরমান আম জনতার চ্যালেঞ্জ বাড়াচ্ছে। নথি বদলাচ্ছে, নিয়ম বদলাচ্ছে, কিন্তু ভুগছেন সাধারণ ভোটাররাই। এই প্রশ্নগুলির জবাব কি দেবে নির্বাচন কমিশন, নাকি আধার আর অ্যাডমিট দুটিই থেকে যাবে অনিশ্চয়তার তালিকায়? আপনার মতামত কি? কমেন্টে জানান।